নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ আমি পোয়া পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে আমি এই পিঠের রেসিপিটা শেয়ার করেছি, যাতে সকলে এই পিঠেটা তৈরি করে খেতে পারেন। পিঠেটা তৈরি করার আগে আপনাদের একটুখানি আওয়াজটা আমি শুনিয়ে দিচ্ছি। দেখুন, ধারটা খুব সুন্দর মুচমুচে হয়েছে আর ভেতরটা বেশ নরম হয়েছে। আমি এই পিঠেটা তৈরি করার জন্য 1 কাপ আতপ চাল নিয়েছি। চালটা আমি 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চালটা ভালোভাবে ভিজে যাওয়ার পর তারপরে আমি চালটা বেটে নেব। চালটা এখন বেশ ফুলে উঠেছে। চালটা আমি এখন মিক্সি জারে দিয়ে পেস্ট করব। চালটা আমি মিক্সি জারে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এটা পাতলা খেজুরের গুড় আছে, আমি দু হাতা এর মধ্যে অ্যাড করছি। যদি লাগে আমি পরে আবার ব্যবহার করব। গুড় দিয়ে প্রথমে আমি মিক্সি জারটাকে ঘুরিয়ে নিয়েছি, অল্প ঘুরিয়েছি, তাতে চালটা আধা গুঁড়ো হয়েছে। এবার আমি জল দিয়ে আবারও মিক্সি জারটা ঘোরাবো যাতে চালটা খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। দেখুন, চালটা ভালোভাবে পেস্ট হয়েছে। এর মধ্যে এবার আমি কিছু পরিমাণ নারকেল কোড়া দিচ্ছি। নারকেল কোড়া দিলে পিঠের টেস্টটা খুব ভালো হবে। অন্য একটা পাত্রে আমি এখন এই ব্যাটারটাকে ট্রান্সফার করে নিলাম। মিক্সি বাটি ধোয়া জল দিলাম খুব সামান্য। এই ব্যাটারটা দেখছেন এখন একটু পাতলা পাতলা লাগছে। এর মধ্যে আমি ময়দা অ্যাড করেছি, ছোটো হাতা দু হাতা আমি এর মধ্যে ময়দা অ্যাড করলাম। ব্যাটারটা খুব ভালো করে আমি ফেটিয়ে নেব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এই ব্যাটারটা রেডি করতে আপনার বেশিক্ষণ সময়ও লাগবে না, খুব তাড়াতাড়ি এটা তৈরি করে ফেলতে পারবেন। চালটা একটু ভেজাতে যা সময় লাগবে। দেখুন, ব্যাটারটা এখন একটুখানি ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা মশলা ব্যবহার করব। দুটো এলাচ দিয়েছি, অল্প পরিমাণে মৌরি দিয়েছি, সঙ্গে দিচ্ছি 6-7খানা গোলমরিচ। সব কিছু একসঙ্গে গুঁড়ো করে নেব। স্বাদ মতো নুন দিচ্ছি। পিঠেতে একটু নুন না দিলে টেস্টটা ঠিক ভালো আসে না। দিয়ে দিলাম তৈরি করা মশলাটা। এই মশলার গন্ধটা খুব ভালো লাগবে। সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হলো আর একটু মিষ্টির দরকার, সেজন্য আমি আরও একটুখানি গুড় এর মধ্যে অ্যাড করেছি। আর ব্যাটারটা কীরকম হবে একবার আপনারা একটুখানি বুঝে নিন। ব্যাটারটা ঠিক এই দেখুন এরকম ব্যাটার একটা হবে। এবার একটা পাত্রে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। একটা ছোট হাতা দিয়ে আমি এইবার আস্তে আস্তে করে ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দিলাম। খানিকক্ষণ আমি এটা নাড়াচাড়া করব না। গ্যাসের ফ্লেমটা মাঝারি করে আমি এই পিঠেটাকে ভেজে নিচ্ছি। দেখবেন কিছুক্ষণ পর পিঠেটা বেশ ফুলে উঠেছে। দেখুন কীরকমভাবে ফুলে উঠেছে। একটু ডুবো তেলে ভাজলে এটা ভালো হবে। তেলের টেম্পারেচারটা প্রথমে হাই করে নেবেন।
তারপরে গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দেবেন। এইবার আমি পিঠেটাকে উল্টে দিলাম। নারকেল কোড়া দেওয়ার জন্য এই পিঠেটা খেতে খুবই সুস্বাদু হবে। এছাড়া এর মধ্যে আমি যে মশলাটা ব্যবহার করেছি তার জন্য এটা সুন্দর একটা গন্ধ হবে। দুটো পাশ উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন ধারটা বেশ মুচমুচে হয়েছে আর লাল লাল হয়েছে। যখন পিঠেটার মধ্যে এরকম সুন্দর একটা কালার আসবে তখন বুঝবেন পিঠেটা ভাজা হয়ে গেছে। আর পিঠেটা বেশ জালিদারও হয়েছে। পিঠেটা একেবারে রেডি। তেলের থেকে আমি এবার তুলে নেব আর একইভাবে সব পিঠেগুলোকে আমি ভেজে নেব। খুব ইজি কিনা বলুন। পিঠেটা করার সময় ব্যাটারটা একদম পাতলা করবেন না, একটু ঘন থাকবে, তবে খুব ঘনও করবেন না। দেখুন পিঠের কালারটাও কত সুন্দর হয়েছে। সকলকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আমি তো এই পিঠেটা তৈরি করেছি, আপনারাও তৈরি করুন আর কমেন্ট করে জানাবেন আপনাদের পিঠেটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।